আজ বেশ সকাল সকাল আমরা মাঠে চলে এসেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কুয়াশা কিন্তু চারিপাশে আচ্ছন্ন করে রেখেছে, বেশ তীব্র শীত পড়ছে। এখানে আমাদের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেঁয়াজের চারার জায়গা। এই চারাগুলো আমরা সুন্দর করে উঠাই তারপরে এই চারা উঠানো জায়গাতে আমরা আজকে পেঁয়াজ রোপণ করব, যার কারণে কিন্তু আমরা চারার খোলায় যা আছে সেগুলো ওঠানোর চেষ্টা করছি। এই পাশে মুড়ি কাটা পেঁয়াজের ক্ষেত, আর এই পাশে আমাদের চারার ক্ষেত। এই চারা এখান থেকে বড় বড়গুলো মেরে নেওয়া হয়েছে, আর ছোটোগুলো আছে সেগুলো আমরা এখান থেকে উঠাবো। ওঠানোর পরে যে জায়গায় খালি করছি সেই অংশে লাগাবো। এই মাটিটা একটু শক্ত আছে, যার কারণে কোদাল দিয়ে আগলা করে নিচ্ছি বা কুপায়ে নিচ্ছি, তারপর কিন্তু এটা প্রসেস করে লাগাবো, যেটা আমি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের লাগানো কিন্তু চলছে। এখানে আমরা দুইজন মিলে লাগাচ্ছি, আমার আব্বু আছে সামনে আর আমি আছি। আমাদের লাগানো কিন্তু চলমান। আজকে এই পর্যন্ত লাগানোর চেষ্টা করব ইনশাল্লাহ, তবে আশা করা যায় অল্প কিছুক্ষণের ভিতরেই শেষ হয়ে যাবে। সকলকে ধন্যবাদ।